আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে অভিনন্দন আমার এই ভিডিওতে। আজকে দেখাতে চলেছি আপনাদের শিপ উপরে উঠায় ডক করে কিভাবে। এটা হচ্ছে আপনার চট্টগ্রাম মৎস্য বন্দর, কর্ণফুলী নদীতে। ডুবুরি অলরেডি জাহাজের ভিতরে গেছে, শিপের ভিতরে। এখানে সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার, ছবি তোলার স্পট দেখা যাবে। ডুবুরি অনেকক্ষণ ভিতরে ছিল, আপনার প্রায় বিশ মিনিটের মতো ভিতরে ছিল। আজকে সূর্যটা অনেক সুন্দর, আবহাওয়াটা বিকেলবেলা সন্ধ্যা হয়েছে প্রায়, আসরের আজান দিচ্ছে কিছুক্ষণ আগে, তো কি ছয়টা বাজে মেবি এরকম। জাহাজের ভিতরে আপনার এসিও লাগানো, দেখছেন নি? মানুষের বাসায় থাকে না, জাহাজের ভিতরে এসি, তাতে সরকারি কাজ, সরকারি জাহাজ। এটা হচ্ছে আপনার কি বলে এদের, কোস্টগার্ড তাদের। কর্ণফুলী নদী, এটা নদীর সাইডে ডুবুরি এখনো ওঠে নাই, দেখছেন নি কাহিনী কতক্ষণ ধরে রয়েছে সে, অনেক সময় নিয়ে থাকে ভাই, ওরা পারে, আমরা এগুলো আর পারি না। শীত দেখছেন নি, আর পানি, শীতের ভিতরে পানি যে ঠান্ডা। আবহাওয়াটা আজকে ভালো বলা যায়, রোদ ছিল, সুন্দর ওয়েদার, ছবি তোলার মতো। এটা কোস্ট গার্ডের আন্ডারে থাকে এখানে। এই যে ট্রলারে করে গ্যাস দিতে আছে আপনার, যে ডুবুরি নিচে গেছে তার ওই পাইপে করে সে অক্সিজেন নিতে আসছে ভিতরে থাকার জন্য। আল্লাহ কি লীলা খেলা, হ্যাঁ মানুষ বানাইলো আল্লাহ, এই মানুষ আবার কত কি বানাইলো। ওপার হইছে আপনার শহর চট্টগ্রাম, আমরা শহরের এপার কর্ণফুলী নদীর এপার ওপারে আমরা কর্ণফুলী নদীর ব্রিজ চলো। নদী দেখেন চারিদিকে ও জোস, নাইস ভাই, ওয়েদারটা সেই ভাই, ক্যামেরা ক্যামেরা বললাম সূর্য অনেক সুন্দর হয়েছে, ক্যামেরা করেছি তো তাই।
ওনারা কাজ করতেছে, এই জাহাজটা কীভাবে ডগে ডগে দেখা যায় কিছু বড় বড় জাহাজের কাজ চলতেছে, নামাবে সামনে। ওই পারে আপনার জাহাজের ইয়া রাখা আছে, কি বলে ওটা, গ্রাফি, গ্রাফের ওজন যদি ভাঙা যায় দেখেন, এগুলো যদি একটা ভিতরে ফালায় নদীর ভিতরে জাহাজ কি আর লড়ে ভাই, আল্লাহ বাঁচাইলে। দেখেন ওরা কোস্টগার্ডের লোকেরা কীভাবে দড়িতে চাইতেছে। আমাদের কাছে দিলে পাক্কা মেরে ফালাই দিতাম, দূর টাকা চাইবে দেখেন ভিতরে ঢুকতে আছে কাজ করতে, সবাই পরিশ্রম করতেছে। আমরা যে দেখতেছি যে শুধু শুধু সরকারের দোষ না কয়, ওরা যে দুই ঘন্টা যে পরিশ্রম করে ও কীভাবে আমরা সারাদিনও দেখেন দড়িটা কীভাবে রাখছে, কি সুন্দর। আমরা কীভাবে পারতাম রাখতে বলেন? আমরা ফালাই দিতাম যে জাহাজ সময় নেই আমরা। জায়গাটা ভালো, পরিবেশ ভালো, যাই হোক সরকারের আন্ডারে, সরকারের আন্ডারে থাকে এগুলো, ওরা সব পরিষ্কার করে রাখে। যাই হোক আজকে যাইতেছি, দেখেন জাহাজগুলো, এই যে জাহাজটার কাজ চলতে আছে, কিছুদিন পরেই হয়তো নামাবে। এই এখন বিশাল বড় একটা জাহাজ দেখেন ডগের উপরে রাখা আছে, দেখছেন কি M B Koel, M B Koel Mallick নাকি? না, কোয়েল মল্লিক, মল্লিক নাই। ওটা যদি পাবলিকলি হইতো তাইলে যে পোলাপাইন মল্লিক লিখে দিত পিছে, কোয়েল মল্লিক হয়ে যেত তাইলেই। ওটা তো সরকারের আন্ডারে, তাই যে ওটা মল্লিক হয় না, কোয়েলে রয়ে গেছে। এখানে লেখা আছে আপনার ফিশ হারবার শিপ পাইট, মাছের আড়ত এখানে, কারখানা যারে কয়। যাই হোক বন্ধুরা, এই আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।